তপোতী ও তন্দ্রার সততার জয়। ব্যস্ত শহরের এক আবাসিক এলাকায় বাস করত দুই বোন, তপোতী ও তন্দ্রা। তপোতীর বয়স 10 আর তন্দ্রার 5। তাদের বাবা ছিলেন একজন ব্যবসায়ী আর মা একজন শিক্ষিকা। বাবা মা সবসময় তাদের সততা ও নৈতিকতার শিক্ষা দিতেন। তপোতী ছিল দায়িত্বশীল ও পড়াশোনায় মনোযোগী। তন্দ্রা ছিল চঞ্চল, তবে আপুর কথা খুব মানত। একদিন স্কুল থেকে ফেরার পথে তারা পার্কের পাশে এক বৃদ্ধ লোককে দেখল, যিনি চিন্তিত মুখে এদিক ওদিক তাকাচ্ছিলেন। তপোতী এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, “দাদু, আপনি কী খুঁজছেন?”
বৃদ্ধ বললেন, মামনি, আমার ব্যাগ হারিয়ে গেছে। তাতে জরুরি কাগজপত্র আর কিছু টাকা ছিল। তপোতী ও তন্দ্রা বৃদ্ধের ব্যাগ খুঁজতে লাগল। হঠাৎ তন্দ্রার চোখ গাছের নিচে পড়ে থাকা একটি ব্যাগের উপর পড়ল।
“আপু! আমি পেয়ে গেছি!” আনন্দে চিৎকার করল তন্দ্রা। তপোতী ব্যাগটি তুলে দেখে নিশ্চিত হল যে সেটিই বৃদ্ধের। তারা ব্যাগটি নিয়ে বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ ব্যাগ ফিরে পেয়ে কৃতজ্ঞতায় কেঁদে ফেললেন।
তোমরা খুব সৎ মেয়ে। তোমরা চাইলে এই টাকা নিয়ে নিতে পারতে, কিন্তু তোমরা সত্যের পথে থেকেছ, বললেন বৃদ্ধ। তপোতী ও তন্দ্রা খুশি হয়ে বাড়ি ফিরে গেল। তারা বাবা মাকে ঘটনাটি বললে মা গর্বিত হয়ে বললেন, সততা ও ন্যায়বোধ মানুষকে সত্যিকারের মহান করে তোলে গি।
সেই দিন থেকে তপোতী ও তন্দ্রা আরও দৃঢ়প্রতিজ্ঞ হল যে তারা কখনও অন্যায়ের সঙ্গে আপোস করবে না এবং সবসময় সৎ ও ন্যায়ের পথে চলবে।